দর্শক, আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে বৃদ্ধি পেল হঠাৎ করে সোনার এবং রূপোর দাম। তো দর্শক মণ্ডলী, সোনার দাম কমলে যেরকম মানুষের মুখে হাসি ফুটে, ওই রকমই ঠিক স্বর্ণের দাম বৃদ্ধি পেলে মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়ে। তো দর্শক মণ্ডলী, চলুন আজ মূল্যবান ধাতুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে এবং কতটা দাম পতন ঘটেছে। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের গহনা সোনার দাম ও বাজার রেট কত পড়ছে এবং বাইশ ক্যারেটের হলমার্কের সোনার কত দাম পড়ছে এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। তো সোনার সাথে দেখে নেওয়া যাক আজকে বাজারে এক কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে এবং দেখে নেওয়া যাক আজকে বাজারে বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত ধার্য করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, শুধু তাই নয়, আগামীতে সোনার দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কি আপডেট দিচ্ছেন, সোনার দাম নামবে না বা বৃদ্ধি পাবে? তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
আর প্রতিদিন
সাথে নিয়মিত সোনার উপর দরদামের আপডেটগুলি পেতে দরদামগুলি জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক স্বর্ণের বাজার দরদাম কেমন পড়ছে। সর্বপ্রথম দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের গহনা সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে সাত হাজার ছশো ছাব্বিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছিয়াত্তর হাজার দুশো ষাট টাকা, একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ বাষট্টি হাজার ছশো টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একুশ এবং বাইশ ক্যারেটের তুলনায় বাজার মূল্য সর্বসময় কম হয়ে থাকে।
বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক গ্রামের দাম পড়ছে ন হাজার তিনশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার দুশো টাকা, একশো গ্রামের দাম পড়ছে ন লাখ বত্রিশ হাজার টাকা। তো দর্শক মণ্ডলী, এই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনা দিয়ে লোক বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। তো আসুন এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে, যে সোনাটি একবার নিরানব্বই শতাংশ সোনা হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে দশ হাজার একশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ এক হাজার ছশো আশি টাকা, একশো গ্রামের দাম রয়েছে দশ লাখ ষোলো হাজার আটশো টাকা। তো দর্শক মণ্ডলী, সর্বসময় চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম বৃদ্ধি হয়ে থাকে আর এই সোনাটি বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আসুন এবার দেখে নেওয়া যাক রূপোর বাজারে দরদাম কেমন পড়ছে, পরিস্থিতি কেমন রয়েছে। এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা দশ পয়সা, একশো গ্রামের দাম রয়েছে এগারো হাজার টাকা এবং এক কেজির দাম রয়েছে এক লাখ দশ হাজার টাকা। তো দর্শক মণ্ডলীর প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, এক কেজির রূপোর দাম এক লাখ চার হাজার টাকায় ছুঁয়েছিল, তবে তার তুলনায় আজ রূপোর বাজারে অনেকটাই দাম বৃদ্ধি পেয়েছে।
তো আসুন দর্শক মণ্ডলী, সর্বশেষে এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এক ভরের দাম কত রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক ভরের দাম পড়ছে এক লাখ আট হাজার টাকা। দর্শক মণ্ডলী, আজ অনেকটাই দাম বৃদ্ধি পেয়েছে স্বর্ণের বাজারে।